তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি শপিংয়ের ভিডিও তোমাদের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? অনেক অনেক ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো প্লাস্টিক রয়েছে, আর অনেকগুলোর মধ্যে সবারই আছে। তো চলো তোমাদেরকে দেখাই যে কার কি নিলাম। তো চলো দেখানো যাক, বেশি দেরি করবো না, কেন পুজো শপিং তো বুঝতেই পারছো। প্রথমে দেখাই এই প্লাস্টিকটা। এই যে প্রথমে এই যে দেখতে পাচ্ছ একটা পুচকু, তারা দিয়ে যায় না, তোমরা শুনতে পারবে না। এই যে একটা পুচকু জামা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মামার মেয়ের জন্য। ওই তিন মাসের মনে হয়, 3-4 মাসও হবে। এই যে এটার সাথে এই গেঞ্জিটা, এটা মামার মেয়ের। আর এটা হচ্ছে আমার বোনের ছেলের। এই যে দেখতে পাচ্ছ জামাটা, বাচ্চার জামাগুলো বেশ ভালোই লাগে দেখতে। তো এই যে এটা বোনের ছেলের, আর এই যে প্যান্ট, এটা এই যে এটা প্যান্ট। তো জামাটা কেমন তোমরা জানিও, আমার তো খুবই ভালো লেগেছে জামাটা। আর আমার ভাইয়েরটা দেখাই, এটা হচ্ছে আমার ভাইয়ের এক কালারের শার্ট। এই যে দেখতে পাচ্ছ, ও এক কালারের মধ্যে মানে ফুল হাতের শার্টগুলো বেশি পছন্দ করে গেঞ্জির থেকে, তো এই জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। আর এই যে এই প্যান্টটা নেওয়া হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ এই প্যান্টগুলো এখন বেরিয়েছে। তো এই যে এই প্যান্টটা ভাইয়ের জন্য, আর গেঞ্জিটা আমার ভাইয়ের জন্য, শার্টটা দেখতে পেলে। আর এই যে এই বেড কাভারটা নিয়েছি, এই যে বেড কাভারটা দেখতে পাচ্ছ, এই বেড কাভারটা নিয়েছি বাড়ির জন্য। আর আমার জন্য দেখাই তোমাদেরকে, এই যে এই প্যান্টটা নিয়েছি, এটা আমার জন্য। আর একটা টপ নিয়েছি এটার সাথে ব্ল্যাক কালারের, এই যে টপ, এই যে গেঞ্জি, আর এই যে প্যান্ট, এই দুটো নিয়েছি। আর এই জামাটা নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ অনেকটা অনেকটা ঘের আছে জামাটা। এই যে দাঁড়াও, দূরে না গেলে বুঝতে পারবে না। এই যে অনেকটা ঘের আছে। এটা হাতা কাটা ছিল তো হাতাটা লাগিয়ে নিয়েছি। এই যে এইটুকুনি হাতা আছে। তো চলো, আর এই অনেকটা ঘের আছে। আমারটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর কার কারটা নিয়ে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে একটা ওড়না আছে এটার সাথে, এই যে ওড়নাটা এরকম করে নেওয়া যাবে। তো ওড়নাটা দেখে নেবে। আর এই যে দুটো নাইটি নিয়ে এসেছি, এই একটা নাইটি, এটা হচ্ছে হাত কাটা। এই যে এই একটা নাইটি নিয়েছি, আর এই যে একটা নাইটি নিয়েছি। এটা হাত কাটা নয়, এটা হাতা আছে। এই যে এই নাইটিটা নিয়েছি, আর ওই নাইটিটা নিয়েছি, দুটো নাইটি নিয়েছি। আর এই যে একটা বেড কভার, এটা হচ্ছে মানে মা, এটা হচ্ছে মার জন্য, মানে শাশুড়ি মার জন্য। এই যে এই বেড কভার কেমন হচ্ছে তোমরা জানিও, ঠিক আছে? আর এই একটা শাড়ি, এটা মার জন্য নিয়েছি শাড়িটা। এই যে শাড়িটাও কেমন হয় তোমরা জানিও কিন্তু, ঠিক আছে? এই যে এই শাড়িটা নিয়েছি, কি সুন্দর না কালারটা, ভাঁজ খুলতে মায়া লাগছে। নতুন জিনিসে ভাঁজ খুলতে মায়াই লাগে একটুখানি, খারাপও লাগে ভাঁজ খুলতে, মানে ভাঁজ খুললে পরে আর ওই ভাঁজে আসে না। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, আর এই দিকটা ব্লাউজ পিস আছে। এই যে শাড়িটা পুরো পাটটা এরকম দেখতেই পাচ্ছ। না, এদিকটা আঁচল, ঠিক আছে, এটা আঁচল, এদিকটা আঁচল, ব্লাউজ পিস ভেতরেই আছে। এই যে তো চলো শাড়িটা গেছে। আর এই যে একটা শাড়ি, এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটা নিয়েছি আমার জন্য। তো দেখি যদি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা? তো এরকম পুরো ফুল করা আছে পায়ের সাইডগুলোতে। ও, আর তোমার দাদাভাইয়েরটা দেখাতে হবে। চলো তোমার দাদাভাইয়েরটা নিয়ে আসতে হবে, দেখাচ্ছি। তোমার দাদাভাইয়েরটা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ওর গেঞ্জি, ঠিক আছে? এটা হচ্ছে সামনের দিকটা আর এটা হচ্ছে পেছনের দিকটা। এটা হচ্ছে গেঞ্জি আর এটা হচ্ছে ওর শার্ট, একই কালারের, ভাইয়েরটা ওরটা। আর এটা হচ্ছে ওর প্যান্ট। তো চলো তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও যে কারটা কীরকম হয়েছে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ও, আরেকটা ড্রেস আছে, তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো আরেকটা ড্রেস আছে, ওটা বার করি। এই যে এই ড্রেসটা আমার দাদা ভাই দিয়েছে এটা। এটাকে কী বলে আমার ঠিক জানা নেই, এই ড্রেসটার নাম কি আমার ঠিক জানা নেই। এই যে বুকে এরকম কাজ করা আছে, ঠিক আছে? সাইডে এরকম। তো কেমন লাগলো তোমাদের জানিও। আর এটার সাথে আছে এই যে প্যান্টটা আছে এটার সাথে, ঠিক আছে? আর এই ওড়না, এই যে ওড়না। তো এই হলো পুজোর শপিং।
তো চলো সব দেখানো হয়ে গেছে, আর কেমন লাগলো তো তোমরা কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো ভিডিও তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে।